বিজ্ঞানীরা বলেছেন চিনি খাওয়া কোকেইন বা মদ খাওয়ার মতো একটা নেশা। যারা স্বাস্থ্য সচেতন তারা শুনে থাকবেন চিনিকে সাদা বিষ বা হোয়াইট পয়জন অথবা সুইট পয়জন এগুলো নামে ডাকা হয় বা বলা হয়। কেন বলা হয়? চিনি তো একটা খাবার, এই খাবারটাকে আমরা খাবার না বলে আমরা বিষ বলতেছি, কেন বলতেছি? আর বললেও এটা কতটুকু যুক্তিযুক্ত যে একটা খাবারকে বিষ বলা যায়? এবং ইভেন শুধু এটা সাধারণ মানুষটা বলতেছে না, উনিশশো সাতান্ন সালে ডক্টর মার্টিন নামের একজন সায়েন্টিস্ট উনি চিনিকে হোয়াইট পয়জন হিসেবে উল্লেখ করেছেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন, শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনি সঠিক যে তথ্যটা সেটা পাবেন।
আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ Rokunuzzaman, ফিনল্যান্ড থেকে Nutritionist Rokunuzzaman চ্যানেলে আপনাকে স্বাগতম।
চলুন মূল আলোচনায় যাওয়া যাক। চিনিটার মধ্যে কি থাকে? চিনির মধ্যে মনে রাখবেন শুধুমাত্রই চিনি থাকে। এই সাদা চিনি যেটা আমরা চায়ের সাথে খাই, পায়েসের সাথে খাই, মিষ্টি বানিয়ে খাই, বিভিন্ন ধরনের ডেজার্ট তৈরি করে খাই, দই দইয়ের সাথে চিনি দিয়ে দই তৈরি করা হচ্ছে সেটা খাই। তো প্রত্যেক জায়গায় যেখানে আমরা এই চিনিটা ইউজ করতেছি এটাকে রিফাইন্ড সুগার বা সাদা চিনি বা টেবিল সুগার এগুলো নামও বলা হয়। তো এই চিনিটা আসলে আমরা যেখানে খাই না কেন এটা হচ্ছে ডাইরেক্ট সুগার। তো পেটে যখন যায়, এই পেটে যাওয়ার পরে এটা আমাদের রক্তের মধ্যে চিনি চিনির মাত্রাটা খুব দ্রুত বাড়ায় দেয়। কি বাড়ায় দেয়? রক্তের গ্লুকোজ, রক্তের শর্করা বা রক্তের যে চিনি, ওই চিনির মাত্রাটা খুব দ্রুত বাড়ায় দেয়। এটুকু অন্তত মনে রাখেন যে সাদা চিনিটা খাইলে পেট থেকে শরীরের রক্তে খুব দ্রুত চলে যায় এবং রক্তে গ্লুকোজের মাত্রাটা বা চিনির মাত্রাটা খুব বেশি বেড়ে যায় এবং দ্রুত বেড়ে যায়। আচ্ছা, আর অন্যান্য কি কোনো খাবারের চিনি আছে? হ্যাঁ, প্রায় প্রত্যেকটি খাবারের ধরনের চিনি থাকে। আপনি এখন চিন্তা করেন কোন কোন খাবারের চিনি আছে। আপনি যে ফলে ফল খান, মিষ্টি ফলগুলো খান, প্রত্যেকটা মিষ্টি ফলের মধ্যে হচ্ছে চিনি আছে। মিষ্টি স্বাদটা কিস থেকে আসে? এটা চিনির স্বাদ, তাই না? তো এটা হচ্ছে এখানে চিনি আছে। আপনি বিভিন্ন ধরনের যে সবজি দেখবেন, সবজির মধ্যেও চিনি আছে। তারপরে আমরা যে ইভেন ভাত, আলু, রুটি এগুলো খাই, এগুলোর মধ্যে হচ্ছে যে চিনি থাকে এবং সেই চিনিগুলার মানে রূপটা একটু আলাদা, সেগুলো চিনি। ওগুলো যদি পেটে যাওয়ার পরে পেটের মধ্যে প্রসেস হয়, আবার সেটা রক্তের চিনি হিসেবে পরিণত হয়ে যায়, সেটা কিন্তু চিনি হিসেবে পরিণত হয়, কিন্তু ব্যাপারটা একটু আলাদা রকম। কীরকম? ফল হোক, ভাত হোক, আলু হোক, রুটি হোক, এগুলো একটু জটিল খাবার বলা হয়। এই জটিল ধরনের খাবারগুলোকে আমরা যখন খাই তখন রক্তের গ্লুকোজের মাত্রাটা ধীরে ধীরে বাড়ে, একবারে বাড়ে না, আস্তে আস্তে যায়। আর রক্তে আস্তে আস্তে যখন যায়, আমাদের শরীরে তো আমরা কথা বলার জন্য, চলার জন্য, হাঁটার জন্য, ফেরার জন্য, প্রত্যেকটা কাজের জন্য আমাদের রক্তের যে চিনি আছে সেখান থেকে আমরা শক্তি পাই। তাহলে এই শক্তিটা যখন ব্যবহার হয় আর আমাদের রক্তে আস্তে আস্তে হচ্ছে যে চিনিটা আসে, তখন কি হয়, আমাদের কিন্তু অতিরিক্ত চিনির লোড তৈরি হয় না।
কিন্তু যেই জিনিসটা তৈরি হয় কিসের ক্ষেত্রে, আমরা যদি শুধুমাত্র ডাইরেক্ট সাদা চিনিটা খাই, কোনো কিছুর সাথে খাই, সরাসরি চিনিটা খাই, জুস বানিয়ে খাই, তাহলে সেখানে কিন্তু রক্তের মাত্রাটা অনেক বেশি বেড়ে যায়। আর সাদা চিনির মধ্যে শুধুমাত্র চিনি আছে, নাই কোনো ভিটামিন, নাই কোনো মিনারেল, নাই কোনো আমিষ, নাই কোনো অন্যান্য উপাদান, প্রয়োজনীয় উপাদান, আঁশ বা ফাইবার যেটা বলি, সে ধরনের কোনো কিছুই নেই। তাহলে উপকারী জিনিসগুলো তো পাচ্ছি না। চিনির মাত্রাটা যদি হঠাৎ করে অনেক বেশি বৃদ্ধি পায় তাহলে শরীরে বিভিন্ন ধরনের ক্ষতি হয়। তার মধ্যে এক নম্বর ক্ষতি, অতিরিক্ত চিনি বিভিন্ন ধরনের বিষাক্ত পদার্থ যেমন পাইরুভিক অ্যাসিড এবং অন্যান্য বিভিন্ন ধরনের পদার্থে পরিণত হয়। এই পদার্থগুলো আমাদের মস্তিষ্ক, তারপরে আমাদের অন্যান্য যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেই জায়গাগুলোতে জমা হয়ে থাকে। জমা হওয়ার পরে একসময় কোষের মধ্যে জমা হয়ে কোষ অক্সিজেন গ্রহণের ক্ষমতা কমে যায় এবং কোষগুলো মারা যায়। দুই নম্বর, ইনসুলিন নামক যে হরমোনটা আছে, এটা চিনির মাত্রা বাড়ার সাথে সাথে ইনসুলিনের নিঃসরণটাও শরীরের মধ্যে বেড়ে যায়। তো এইভাবে যখন অতিরিক্ত ইনসুলিন নিঃসরণ হয়, একসময় ইনসুলিনটা রেজিস্ট্যান্ট বলে যে ইনসুলিন আর ঠিকমতো কাজ করতে পারে না। আর ইনসুলিন যদি ঠিকমতো কাজ না করে তাহলে শরীরের মধ্যে যে গ্লুকোজটা ব্যবহার হবে সেই গ্লুকোজটা ঠিকমতো ব্যবহার হতে পারে না। তিন নম্বরে, অতিরিক্ত গ্লুকোজ আমাদের শরীরে চর্বি হিসাবে জমা হতে পারে। আর চর্বি হিসাবে যদি আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে জমা হয়, আপনারা যারা জানেন অথবা যারা জানেন না তাদেরও বলে রাখি যে চর্বিটা হচ্ছে যে বিভিন্ন রোগের সৃষ্টি করে। কীরকম? ব্লাডের যে আপনাদের ছোটো ছোটো যে চিকন যে রক্তনালী আছে এগুলোর মধ্যে যে চর্বি জমা হয় কী হয়? হাই ব্লাড প্রেশার হবে, স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক হয়। তো এগুলো কিন্তু চর্বি বা কোলেস্ট্রল জাতীয় পদার্থ জমে যাওয়ার জন্য হয়। এবং চর্বির সাথে আরও অন্যান্য অনেক ধরনের রোগের সম্পর্ক আছে। বেশিরভাগ ক্রনিক যে ডিজিজগুলো বলা হয়, diabetes, high blood pressure, even others যেগুলো রোগগুলো আছে, সেগুলো প্রত্যেকটার সাথে আপনার চর্বির সম্পর্ক আছে। বিজ্ঞানীরা বলেছেন চিনি খাওয়া কোকেইন বা মদ খাওয়ার মতো একটা নেশা। কেন? এটা কিভাবে? অবাক করার মতো বিষয়, তাই না? যখন মদ খায় কেউ তখন তার এক ধরনের সুখের হরমোন নিঃসরণ হয়, যেটার নাম হচ্ছে ডোপামিন। এই ডোপামিন হরমোনটার যখন মাত্রাটা শরীরে বেড়ে যায় তখন একটা হঠাৎ করে কিন্তু সুখের অনুভূতি একটা হয়। কিন্তু ডোপামিনের মাত্রা যখন আবার লেভেলটা নেমে যায় আস্তে আস্তে, পরবর্তীতে কী হয়, এটা একটা বিষণ্ণতায় পরিণত হয়। তো স্বল্প সময়ের সুখের অনুভূতি পরবর্তীতে যদি আপনাকে সারা জীবনের জন্য যদি বিষণ্ণতা ডেকে আনে, তাহলে সেটাকে আসলে ভালো? কখনোই ভালো না। ঠিক এই মদ বা কোকেনের মতো চিনি যখন অতিরিক্ত হয়ে যায় রক্তের মধ্যে, তখনও ডোপামিনের মাত্রা, অর্থাৎ ডোপামিন নামক যে সুখের হরমোন, এটা তখন বেশি নিঃসরণ হয়। তো যারা অতিরিক্ত পরিমাণে চিনি খায় তাদের সাডেনলি তাদের খুব ভালো লাগে, তারা একটা ভালো অনুভূতি ফিল করে, কিন্তু এটা পরবর্তীতে তাদের আবার বিষণ্ণতা নিয়ে আসে।
এবং আরেকটা জিনিস বলে রাখি, এটা একটা নেশার মতো কেন? এটা প্রথম অবস্থায় যেই পরিমাণ চিনি খাইলে বা যেই পরিমাণ সাপোজ মদ খাইলে একটা সুখের অনুভূতি আসে, আবার কিছুদিন পরে যখন খাইতে থাকে আস্তে আস্তে, পরবর্তীতে ওই সমপরিমাণ চিনি বা মদ খাইলে সেই ফিলিংসটা আসে না। তো এই ফিলিংসটা আনার জন্য তাকে ডোজটা বাড়াইতে হয়, মানে পরিমাণ আরও বাড়িয়ে দিতে হয় সমপরিমাণ ফিলিংস আনার জন্য। তাহলে তখন কি হয়, ভিতর থেকে একটা নেশা তৈরি হয়, মানে ভিতর থেকে একটা চাওয়া তৈরি হয় যে হ্যাঁ, আরও মনে হয় বেশি খেয়ে ফেলি। চিনিটার ক্ষেত্রেও তখন এরকম। তো চিনি একবার খেলে দেখা যাচ্ছে চিনি আরও বেশি চিনি খেতে চায়, তো পরবর্তীতে চিনি মাত্রাটা আরও বেড়ে যায়। তখন কি হয়, চিনির প্রতি একটা আসক্তি তৈরি হয়। তো এই জন্য বলা হচ্ছে যে সুগার অ্যাডিকশন। হ্যাঁ, এটাকে সুগারকে একটা অ্যাডিকটিভ একটা সাবস্টেন্স বলতেছে বিজ্ঞানীরা। আরও অনেক ধরনের ক্ষতিকর দিক আছে যেটা বলে শেষ করতে পারবো না এখন এই মুহূর্তে। কারণ একটা ভিডিওতে আমি যদি সব বলি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেটা আসলে সবার জন্য একটু কষ্টকর। তো এখান থেকে যে মূল মেসেজ, তাহলে কি করবেন? আপনি কি জীবনে চিনি খাওয়া বন্ধ করে ফেলবেন? এটা ছাড়া কি সম্ভব? বাসায় যখন একটা সুন্দর পায়েস তৈরি করে বা আমার সামনে একটা সুন্দর মিষ্টি জিনিস চলে আসে, আমি তো লোভ সামলাতে পারি না, এটা কি না খেয়ে আসলে থাকতে পারি? একটু তো খাওয়া হয়, তাই না? তাহলে আপনি কি করবেন? আমি বলবো যে আপনি রিফাইন যে সুগার বা সাদা যে চিনি আছে সেটাকে যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনি যখন চিনি খাবেন তখন চিনির পরিমাণটা কম খাওয়ার চেষ্টা করবেন। আবার যেদিন আপনি পায়েস খাইছেন সেদিন সাথে আরও হয়তো আপনার একটা আত্মীয় বাড়ি গেছেন, সাথে আরও আপনাকে কি দিছে, মিষ্টি দিছে, দই দিছে, ফলের জুস দিছে, বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় জিনিসগুলো দিয়ে ভরাই ফেলছে। তাহলে আপনি কি প্রত্যেকটাই খাবেন? খেয়ে একবারে ওভারলোড করে ফেলবেন শরীরে? না, এই ওভারলোডটা করা যাবে না। আপনি ওই দিন পায়েসটা খেলেন, হয়তো অন্য আরেকদিন আপনার যখন মন চায় আপনি আরেকদিন অন্য ধরনের মিষ্টি জিনিসগুলো তখন খান, একসাথে অনেকগুলো লোড নেবেন না, ঠিক আছে? অন্যান্য খাবারগুলো খান। ফল যখন খাবেন, মিষ্টি যে ফলগুলো আছে সেগুলো আপনি জুস করে খাবেন না, সেই ফলগুলো হচ্ছে আপনি সরাসরি যাবে। কাঁঠাল আপনি খাচ্ছেন একবারে রসটা বাই করে খেতে হবে এমনটা না, আপনি কাঁঠালটা কাঁঠালের যে রোয়াটা আছে এটা সম্পূর্ণ খান, আমও সেভাবে খান, অন্যান্য মিষ্টি ফলগুলো আপনি খান, আপনাকে জুস করে খাওয়ার দরকার নেই। তাহলে ওই একই ঘটনা ঘটবে, আপনি যদি অতিরিক্ত এই যে জুস খান তাহলে খালি আপনি সুক্রোজ বা ফ্রুক্টোজ বা গ্লুকোজ এগুলো অতিরিক্ত মাত্রায় তখন খাবেন, ঠিক আছে? তো সেটাও আপনার ওই সেম বা একই ধরনের আপনার প্রভাব ফেলবে অতিরিক্ত পরিমাণের কারণে। তারপর প্রাকৃতিক যে খাবারগুলো আছে, আমরা বলছি যে মিষ্টি জাতীয় খাবার, আপনার শর্করা জাতীয় যে খাবার, ভাত, আলু, এই প্রত্যেকটা জিনিস খাবেন আপনি, সেখান থেকে আপনি অন্যান্য উপাদানগুলো পেয়ে যাবেন এবং সাথে শর্করা পাচ্ছেন। তার মানে আল্লাহ তৈরি যে প্রাকৃতিক খাবারগুলো আছে সেগুলো আপনি খাইলে সমস্যা হচ্ছে না, কিন্তু মানুষের তৈরি, মানুষ যত বেশি ওটাকে ওই যে আখের রস, বিটের জুস থেকে আপনার ইন্ডাস্ট্রিতে প্রসেস করে মেমব্রেন টেকনোলজি, বিভিন্ন টেকনোলজি ইউজ করে ক্রিস্টালাইজেশন করে যে চিনিটা তৈরি করতেছে, এই চিনি আপনি যখন এত সুন্দর সাদা চিনি দেখে আপনাকে মনে হচ্ছে যে না কত সুন্দর এটা খাবার আপনি খাচ্ছেন, তখন এবং বেশি পরিমাণে খাচ্ছেন বিশেষ করে, তখনই আপনার জন্য এটা ক্ষতি বয়ে আনতেছে।
তো খাবারের সময় সবসময় ব্যালেন্স খাবার, মানে হচ্ছে সুষম খাবার, সব ধরনের খাবার আইটেম আপনাকে রাখতে হবে, ঘুরায় ফিরে বিভিন্ন ধরনের খাবার খাইতে হবে, তো তাহলে আপনার শরীর সুস্থ থাকবে। আশা করি আপনারা কিছু মেসেজ পেয়েছেন। মিষ্টি জাতীয় খাবার অতিরিক্ত খাবেন না, সেটা লিমিটেড খাবেন, আর সুষম খাবার খাবেন। কোনো ধরনের তথ্য দেখেই বিশ্বাস করে সেটা পালন করবেন না। আমি পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে আরও অনেকগুলো ভিডিও তৈরি করব, যেগুলো আপনারা পরবর্তীতে দেখতে পাবেন। আশা করি আপনাদের একটু হইলেও এটা দৈনন্দিন জীবনে কাজে লাগবে। ভিডিওটি সময় নিয়ে দেখার জন্য ধন্যবাদ।